এই ছুটির দিনেও এরকম একটা প্রোগ্রামে আসতে পেরে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং পাশাপাশি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো সবাইকে সালাম সালাম ও শুভেচ্ছা দিয়ে আমি কিছু কথা বলবো। তো আমি মোটামুটি ঠান্ডা, সর্দি, কাশি, জ্বরেও আক্রান্ত। যে বিষয়টা পুষ্টি, এটা হচ্ছে আমাদের প্রতি সেকেন্ডেরই একটা ঘটনা, একটা শারীরবৃত্তীয় ঘটনা, মনোবৃত্তীয় ঘটনাও বলা যায়। কারণ আমাদের স্বাস্থ্য কয়টা, আমরা শুধু শারীরিক স্বাস্থ্যের কথা খেয়াল করি, কিন্তু আমাদের স্বাস্থ্য মূলত দুইটা, একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য আর একটা মানসিক স্বাস্থ্য। তো আমরা যখন তোমাদের মতো ছোট ছিলাম, আমাদের সবারই মানসিক স্বাস্থ্যটা ভালোই ছিল, হাসি খুশি থাকতাম, আনন্দ করতাম। আজকে তোমাদেরকে দেখে মনে হলো আমি সেই প্রায় পনেরো আঠারো বছর আগের স্কুল কলেজে স্কুলে ফিরে গেছি, যে আমি যখন সিক্স সেভেনে পড়তাম। তো মূলত জীবন ওইখানে কখনো বৃদ্ধ হতে দেওয়া যাবে না, বয়স বাড়লেও মনটাকে তরুণ রাখতে হবে। তো তোমাদেরকে একসাথে এতজনকে দেখে আমি তুমি বলে সম্বোধন করছি, কিছু মনে করো না তোমরা। তো তোমাদেরকে আজকে একসাথে এভাবে দেখে আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি একভাবে, মানে অনেকদিন এরকম একসাথে এতজনকে শিক্ষার্থীকে আমি কিন্তু পাই নাই। তো আজকে একটা বিশেষ দিন, এই বিশেষ দিনটা আয়োজনের জন্য সম্মানিত প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমি তাদের প্রতি আমার সর্বোচ্চ আন্তরিকতা দিয়েই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমাদেরকে এই অনুষ্ঠানটা, এই প্রোগ্রামটা আয়োজন করতে সফল করার জন্য যারা শ্রম এবং বিভিন্ন ধরনের সময় ব্যয় করছেন তাদেরকে সবাইকে আমি আমার পক্ষ থেকে এবং আমার প্রতিষ্ঠান বাটানের পক্ষ থেকে অবশ্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে বক্তব্য দেওয়া, আমি আমার বক্তব্যের সময় আমার বিভিন্ন কথা বলবো। তো মূলত আমরা এখানে এসেছি ক্যাম্পেইন করার জন্য, জনসচেতনতামূলক ক্যাম্পেইন, অর্থাৎ আমরা যে বিষয়টা জানি সে বিষয়টা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার প্রয়াস নিয়ে আমরা এখানে এসেছি। বিশেষ করে আমাদের দেশে কিন্তু আমাদের এখন খাদ্যের কিন্তু অভাব নাই, তাই না? কিন্তু সেই খাদ্যের যে পুষ্টিগুণের যে ব্যাপকতা আছে, কোন খাদ্যে কি ধরনের পুষ্টিগুণ আছে সেই বিষয়টা আমরা কিন্তু অনেকেই অবগত নয়। আমরা অনেকে জানি, অনেক অনেক সময় দেখা যাচ্ছে আমরা অনেক কিছু জানি, কিন্তু সেক্ষেত্রে প্রয়োগের একটা ব্যাপার আছে, সেই প্রয়োগটা আমরা সঠিকভাবে করি না। এই যে প্রায়োগিক এবং ব্যবহারিক এই বিষয়টা আমরা এই বিষয়টা নিয়ে আমরা আপনাদের সাথে বা কথা বলবো আজকে।
ধন্যবাদ।
সহকারী আয়োজিত ফলিত পুষ্টি বিষয়ক সচেতনতামূলক ক্যাম্পেইনে উপস্থিত ফলিত এবং পুষ্টি বিষয়ক সম্পর্কে যিনি তোমাদের ধারণা প্রদান করবেন ঢাকা থেকে আগত উনি উপসহকারী কৃষি কর্মকর্তা এবং আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় এবং সম্মানিত সহকারী শিক্ষক মহোদয় এবং আমাদের মধ্যে আরো অন্যান্য টিচাররা উপস্থিত আছেন। সাথে আসলে এটা আমাদের বাস্তবিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রয়োজনীয় ক্যাম্পেইন বলে আমি মনে করি, যেহেতু পুষ্টি, ফলিত পুষ্টি এবং খাদ্য এ সম্পর্কে আসলে আমাদের আমরা কেন খাদ্য খাই, খাদ্য থেকে আমরা কি উপাদান পেয়ে থাকি বা কি পুষ্টি আমরা পেয়ে থাকি, অনেকে আমাদের ধারণা নাই। আমরা নিজের একটি উপাদান আমাদের কোন উপাদান কোন কাজটা করে আমাদের শরীরে বা কোনটা আমাদের দরকার।